তিন জিনিস যদি থাকে তাহলে আমাদের ওপর হজ ফরজ। কয় জিনিস? তিন জিনিস। এক নম্বর হলো যদি আপনার কাছে কাবা ঘর যাওয়া পর্যন্ত সামানা থাকে, টাকা পয়সা থাকে, অর্থ কড়ি থাকে। এক নম্বর কি? সম্পদ থাকে আপনার কাবা ঘর যাওয়া পর্যন্ত, এই সম্পদটা ঋণ থেকে মুক্ত হতে হবে। কি থেকে? ঋণ থেকে মুক্ত হতে হবে। এবং যাকাতের যে বিষয়টা আর হজ্জের বিষয়টা একটু ভিন্ন। যাকাতের ক্ষেত্রে আপনাকে এক বছর অতিবাহিত হতে হয়, কিন্তু হজের ক্ষেত্রে এক বছর অতিবাহিত হতে হয় না। যদি হজের সময় আপনার কাছে বর্তমান মনে হয় 5 লক্ষ 6 লক্ষ এরকম হবে, 6 লক্ষ টাকার মতো যদি থাকে, গচ্ছিত থাকে, তাহলে আপনাকে হজ করতে হবে। এটা এক নম্বর শর্ত হজের। দুই নম্বর হলো যদি আপনার পরিপূর্ণ ওই সময় স্বার্থ থাকে, শরীর স্বাস্থ্য ঠিক থাকে, আপনার অসুস্থতা নাই, আপনার প্যারালাইসিস নাই, আপনার এমন কোনো রোগে আক্রান্ত না যার কারণে আপনি সেখানে গিয়ে যে ঠিকমতো সব কিছু রোকন আদায় করতে পারবেন, আপনার যদি ওই রকম সামর্থ্য থাকে, শক্তি সামর্থ্য থাকে, এটা হলো কয় নম্বর শর্ত? দুই নম্বর। তিন নম্বর শর্ত হলো যদি শাসক দেশের পক্ষ থেকে আপনার ওই দেশে যাওয়ার কোনো প্রকার বিঘ্নতা না থাকে, কোনো প্রকার বাধা না থাকে, তাহলে আপনাকে এই তিনটা শর্ত যদি আপনার ভেতরে পাওয়া যায়, এক নম্বর হলো যদি আপনার ওই পর্যন্ত যাওয়ার সাধ্য থাকে, অর্থকরী থাকে। দুই নম্বর যদি আপনি সেখানে যাওয়ার জন্য শারীরিকভাবে পরিপূর্ণ সুস্থ হন। তিন নম্বর যদি আপনি যে দেশে থাকেন, যে জায়গায় থাকেন, প্রশাসন অথবা দেশের পক্ষ থেকে সেখানে যাওয়ার ভেতরে কোনো প্রকার বাধা বিঘ্নতা না থাকে, তাহলে এই তিনটা যদি আপনার ভেতরে থাকে, তাহলে আপনাকে একজন মুমিন মুসলমান হিসাবে সেখানে যেয়ে হজ আদায় করা আপনার জন্য ফরজ। এখন আমাদের ভেতরে অনেকে অসুস্থ আছে, এখন টাকা আছে, বদলি হজ করাইতে পারেন, সব পাবেন। হ্যাঁ, আচ্ছা, কয় জিনিস? এই তিন জিনিস মনে রাখবেন ভালো করে। অনেকে আমরা জাকাতের সঙ্গে এটাকে মিলাই যে জাকাত আমার তো এক বছর অতিবাহিত হয় নাই। না ভাই, এই সময় যদি আপনি এই পরিমাণ টাকা থাকে তাহলে আপনাকে যেতে অবশ্যই হবে।